Welcome in new video. এই ভিডিওতে আমরা অ্যাপ্লাইড মেকানিক্স বই অধ্যায় তিন বলের মোমেন্ট ও কাপল যে অধ্যায় আছে, এই অধ্যায়ের সংক্ষিপ্ত একটা প্রমাণ আছে, সেটা হচ্ছে ভেরিগেনের সূত্রের প্রমাণ। আর এই প্রমাণটা বলা যায় যে সংক্ষিপ্ততে মাস্ট বি আসবে, এটা ছাড়া অ্যাপ্লাইড মেকানিক্স প্রশ্ন অসম্ভব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো ভেরিগেনের
সূত্র প্রমাণ করার আগে আমাদের অবশ্যই ভেরিগেনের সূত্রটা জানতে হবে। তো ভেরিগেনের সূত্র কি? কোনো বস্তুর ওপর একাধিক বল একসাথে কাজ করে তবে সকল বলের মোমেন্টের বীজগণিতিক যোগফল এবং ওই বিন্দুর সাপেক্ষে উক্ত বলগুলোর লব্ধির মোমেন্টের সমান। তো এটা তোমাদের মুখস্থ রাখতে হবে এবং প্রমাণ করার সময় এই সূত্রটা সবার আগে লিখতে হবে। লেখার পর এই যে যে সামান্তরিকটা আছে সেই সামান্তরিকটা অঙ্কন করতে হবে। তো এখানে এই বিন্দুতে এফ ওয়ান এবং এফ টু বল কাজ করতেছে এবং শূন্য সিডি সমতলে অবস্থান করতেছে কি স্থির অবস্থায়। আমাদের প্রমাণ করতে হবে কি, আমাদের প্রমাণ করতে হবে এই যে এফ ওয়ান এবং এফ টু বল লব্ধি বলের সমান, এটা আমরা প্রমাণ করব। তো চলো প্রমাণের যাওয়া যাক। তো দেখো মোমেন্টের জ্যামিতিক ব্যাখ্যা অনুসারে, তো মোমেন্টের জ্যামিতিক ব্যাখ্যা অনুসারে আমরা কি জানি বা কি লিখতে পারি সেটা আমরা এখন দেখব। ও বিন্দু সাপেক্ষে এফ ওয়ান বলের মোমেন্ট, তো ও বিন্দু সাপেক্ষে এফ ওয়ান বলের মোমেন্ট হচ্ছে টু ইন্টু ত্রিভুজ এ ও বি। তো এটা কিভাবে হলো? তো দেখো আমরা জানি কোনো বিন্দুর সাপেক্ষে তার মোমেন্ট ওই বিন্দুর ক্ষেত্রফলের কি দ্বিগুণ। কি বললাম? কোনো বিন্দুর সাপেক্ষে তার মোমেন্ট ওই বিন্দুর ক্ষেত্রফলের দ্বিগুণ। তো ও বিন্দুর সাপেক্ষে এম এফ ওয়ানের মোমেন্ট, অর্থাৎ এই যে এই বলটা যেটা আছে ও বিন্দুর সাপেক্ষে এফ ওয়ানের মোমেন্ট হবে এর ক্ষেত্রফলের দ্বিগুণ। তো আগে আমরা দুই লিখলাম। তো এফ ওয়ান যে বলটা আছে এই বলটার ক্ষেত্রফল হবে কি, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল হবে। তো এই এফ ওয়ান বল কোথায় আছে দেখো, এই ত্রিভুজটা হচ্ছে এ ও বি। তো আমরা কি বলছিলাম, আমরা জানি কোনো বিন্দুর সাপেক্ষে তার মোমেন্ট তার ক্ষেত্রফলের দ্বিগুণ। তো এটা হচ্ছে দ্বিগুণ। তো কার ক্ষেত্রফল? এফ ওয়ান বলের ক্ষেত্রফল। তো এফ ওয়ান বলের ক্ষেত্রফল বা ত্রিভুজটা কোনটা হবে? ও বিন্দুর সাপেক্ষে এ ও বি। তো ত্রিভুজ এ ও বি আমরা বুঝতে পারছি। তারপরে আসো ও বিন্দুর সাপেক্ষে এফ টু বলের ক্ষেত্রফল, আগে আমরা দুই লিখলাম। তো ত্রিভুজ, তো F two A O C, A O C, তো সেম প্রসেস। আর এটা হবে হতেছে তাহলে ও বিন্দুর সাপেক্ষে এ ও ডি। তো এটা একটা বড় ত্রিভুজ, আর এই ত্রিভুজটাই মূলত আমাদের কি নিয়ে কাজ করতে হবে। তো এটা আমি একটু ওভার দিয়ে রাখলাম যাতে তো আমাদের বুঝতে সুবিধা হয় পরবর্তী এ ও ডি। তো দেখো আমাদের অর্ধেক কাজ বা একদম মেইন কাজ করা শেষ, এখন আর মাত্র কয়েকটা লাইন বাকি আছে। তো দেখো আমরা প্রমাণের একদম শেষ ভাগে চলে আসছি। তো এখন আমরা লিখবো চিত্র হতে। তো চিত্র হতে আমরা কি লিখতে পারি? দেখো চিত্র হতে আমরা লিখতে পারি, আমি বলছিলাম যে এখন আমরা এ ও ডি, এই যে বড় যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। তো দেখো ত্রিভুজ এ ও ডি কোনটা? এটা হচ্ছে এ, এটা হচ্ছে ও, এটা হচ্ছে ডি। তো ত্রিভুজ এ ও ডি সমান সমান কি লেখা যায়? ত্রিভুজ এ ও ডি, তুমি যদি খেয়াল করো এখানে আরো দুটো ত্রিভুজ আছে, ত্রিভুজ এ ও সি লিখলাম, ত্রিভুজ এ ও সি এবং ত্রিভুজ এ সি ডি প্লাস ত্রিভুজ এ সি ডি। আমরা জাস্ট কিছুই করে লিখছি চিত্র হতে এ ও ডি, এই যে বড় যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটার ভিতরে আরো দুটো ত্রিভুজ আছে, সেটা হচ্ছে এ ও সি এবং এ সি ডি। জাস্ট আমরা এই জিনিসটি লিখছি। তো বা ত্রিভুজ A O D equal to ত্রিভুজ এ ও সি প্লাস ত্রিভুজ এ ডি বি, এটা কি লিখলাম? তো এই যে সামান্তরিক আছে, এই সামান্তরিক এই দিকের ত্রিভুজটা এবং এই দিকেরটা উভয় কি সমান, অর্থাৎ আমরা লিখতে পারি যে A C D A C D equal to A B D, তো A C D equal to A B D, তো ক্লিয়ার। তো এখন আমরা লিখতে পারি বা এখানে কোনো চেঞ্জ হবে না, এ ও ডি ইকুয়াল টু ত্রিভুজ এ ও সি, এখানে আসবে ত্রিভুজ এ ও বি। এখানে এটা কীভাবে আসলো? তো তোমাদের মনে রাখতে হবে, আমি লিখছিলাম চিত্র হতে লেখা যায় যে ত্রিভুজ A D B equal to ত্রিভুজ এ ও বি কি সমান। তো এটা এ ডি বি থেকে এ ও বি কেন আসলো? কারণ চিত্র হতে আমরা জানি A D B A O B এর কি সমান। তো এতটুকু যদি বুঝতে পারি, এখন পরের লাইনে কিছুই হবে না, জাস্ট উভয় পক্ষে আমরা দুই দ্বারা গুণ করে দেবো, দুই গুণ এ এ ও ডি ত্রিভুজ এ ও সি, সরি গুণ দুই হবে, দুই গুণ যোগ দুই ত্রিভুজ গুণ ত্রিভুজ এ ও বি। তো এখানে খেয়াল করো একটা জিনিস, টু এ ও ডি, তো দেখো টু এ ও ডি হচ্ছে আর বলের মোমেন্ট, টু এ ও সি, তো two A O C, two A O C সমান হচ্ছে এফ টু বলের মোমেন্ট, এবং টু এ ও বি অর্থাৎ এইটা টু এ ও বি সমান সমান এফ ওয়ান বলের মোমেন্ট। তো এই জিনিসটা এখন আমরা এখানে লিখব। দেখো আমাদের প্রমাণ করা শেষ। তো আমরা বলেছিলাম যে এ বিন্দুতে যে দুটো বল কাজ করতেছে অর্থাৎ এফ ওয়ান এবং এফ টু বল কি লব্ধি আর বলের সমান হবে। তো আর বলের মোমেন্ট সমান সমান এফ ওয়ান বলের মোমেন্ট প্লাস এফ টু বলের মোমেন্ট, অর্থাৎ প্রমাণ আমাদের শেষ। তো একদমই সোজা, সর্বপ্রথম ভেরিগেনের সূত্র লিখবো, চিত্র আঁকবো, তারপর লিখবো মোমেন্টের বীজগণিতিক ব্যাখ্যা অনুসারে ও বিন্দু সাপেক্ষে এফ ওয়ান বলের মোমেন্ট টু ত্রিভুজ এ ও বি, এটা কেন লিখছি আশা করি বুঝতে পারছি। তো এই তিনটা লেখার পর আমরা চলে যাব সরাসরি কি চিত্র হতে, চিত্র হতে যে বড় ত্রিভুজটা আছে সেখান থেকে কি অনায়াসে আমরা কি ম্যাথটা করে ফেলতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।